নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আজকে তো মহাষষ্ঠী, তো যে দেখো সকাল থেকে ব্লগটা শুরু করলাম। তো বাসি কাজ হয়ে গেছে, ঘরটার ঝাড় দেওয়া সব কমপ্লিট। তারপরে যে চলে এসেছি রান্নাঘরে, তো যে ভাত চাপিয়ে দিলাম। তো এখন আনে ভাত চাপাবো আর এখন আনে টিফিন বানাবো, আজকে স্যান্ডউইচ করব। তো বন্ধুরা, আমি সুমিত্রা, ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলকে আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো স্যান্ডউইচের জন্য সবজি কেটে নিয়েছি, আলু, ক্যাপসিকাম আর বাঁধাকপি ঝিরি ঝিরি করে কেটেছি, আর এই যে পাউরুটি নিয়েছি। তো সবজিটা এখন বানিয়ে নেব, তারপরে স্যান্ডউইচ করব। তো এই যে দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম, একটু আদা কুচি আর লঙ্কা কুচি দেবো, তারপরে সবজিটা দিয়ে দেবো। তো এই যে চলে এসেছি স্যান্ডউইচ মেকার নিয়ে। তো এই যে এখন স্যান্ডউইচগুলো বানিয়ে নেবো, একটু বাটার ব্রাশ করে নিয়ে তারপরে দিয়ে চাপিয়ে দেবো। তো স্যান্ডউইচ রেডি হয়ে গেছে, মেয়ের জন্য এই যে দিয়ে দিয়েছি, মেয়ে খেয়ে নেবে। আর আমি চাও করে নিয়েছি, আমিও খেয়ে নেবো। তোমাদের দাদা ভাই এখনও রেডি হয়নি, ফ্রেশ হয়নি, ফ্রেশ হলে খাবে। তো এই যে বিস্কুটও নিয়েছি আর এই যে গ্রিন টি নিয়ে নিয়েছি আজকে।
বন্ধুরা দেখো চা খেয়ে চলে এলাম। তো এই যে বেগুন ভাজা চাপিয়েছি, বেগুন দিয়ে পনির দিয়ে তরকারি করব। এই যে দেখো পনিরটাও ভেজে নিয়েছি। আর দেখো এই যে সজনে শাকের ডাল করলাম। দেখি আর কি রান্না করি।
তো বেগুন দিয়ে পনিরের তরকারি, ভাজা পনিরের তরকারি করব। তো এই যে দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ফোড়নে দিলাম কালো জিরে, তেজপাতার আদা গ্রেট করে, তো একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো জলে গুলিয়ে দিলাম। তো একটু ভাজা ভাজার পরে টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে কষিয়ে নেওয়ার পর একটু পোস্ত আর কাজু বাদাম বেটেছি, দিয়ে দিলাম। তো এখন এই যে পনির আর বেগুনটা দিয়ে দিলাম একটু গরম জল দিয়ে, তারপরে একটু ফুটিয়ে গরম মশলা আর একটু ঘি দিয়ে নামিয়ে নেবো। তো এটা রান্না করেছিলাম বন্ধুরা, বেশ খেতে হয়েছিল, নতুনত্ব। এই ভিডিওটা তো ষষ্ঠীর দিন করা ছিল, আমি তার কোনো এডিটিং করতেই পারিনি। তো আজকে যে ভয়েস দিচ্ছি, তো আমার দেখো পনিরের আর বেগুনের তরকারিটা রেডি হয়ে গেছে। তো এখন যাব ইয়ে, আজকে তো ষষ্ঠী, তো ইয়ে বেড কাভারটা চেঞ্জ করতে হবে, কাপড় জামা গোছাতে হবে, ঘরটা একটু গোছাগুছি করতে হবে বন্ধুরা। তো এই যে চলে এসেছি বেড কাভারটা চেঞ্জ করতে, ধোয়া কাচা একটা বেড কাভার পেতে দেবো। তো দেখো কত জামা কাপড় জমে গেছে। হ্যাঁ, ইয়ের সোফার কভারটাও ধুয়ে দিয়েছি, ওটাও লাগাতে হবে। তো এই জামা কাপড়গুলো সব ভাঁজ করে ভাঁজ করে জায়গা মতো রাখতে হবে। তো আজকে অনেক কাজ, ঘর গোছাগুছির একটা ব্যাপার আছে। তো এই যে দেখো কাপড় জামা তো সব ভাঁজ ভাঁজ করে জায়গা মতো রেখে আবার চলে এলাম। এই যে ঠাকুরের এই পর্দা কালকে ধুয়েছি, লাগানো হয়নি, তো আজকে আবার ঠাকুরের পর্দা লাগাতেই হবে, না হলে আজকে তো আবার ষষ্ঠী, না লাগালেই হবে না। তো এই যে সব ঠাকুরের পর্দা লাগিয়ে ঠাগিয়ে গুছিয়ে গাছিয়ে চান করে এসে এই যে পুজো দিয়েছি। দিদির ঘরে আবার গিয়েছিলাম ফুল আনতে, তো এই যে দেখো পুজো দেওয়া হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, তো সকাল থেকে আর তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি। তো আজকে তো মহাষষ্ঠী পুজো শুরু হয়ে গেল, কালকে পঞ্চমী গেছে।
তো ওই যে চান করে এসে পুজো দিলাম, পুজো দেওয়া হয়ে গেল, তো এখন খেয়ে নেব। তো এখানে একবার সকালে একবার মাইক বাজছিল, তারপরে তো আবার দেখছি বন্ধ। তো কি রান্না করেছি, বেগুন দিয়ে আর পনির দিয়ে তরকারি করেছি, আর সজনে শাকের ডাল আর বকফুলের বড়া করেছি। তো খেয়ে নেই বন্ধুরা, এখন বাজে তিনটে দশ। তো চলো, এখন তো সন্ধ্যা, তো তোমাদের দাদা ভাই বাজার থেকে যে সবজিগুলো এনেছে, পুজোর মধ্যে তো আর বাজারে যেতে পারবে না, ওর জন্য আর পুজোর মধ্যে বাজার তেমনভাবে বসেও না। তো এই যে দেখো এই সব সবজি ফ্রিজে গুছিয়ে গেছিয়ে রাখতে হবে। তো সবজি গুছিয়ে তারপরে দেখো এই যে রেডি হয়ে গেছি, এই নতুন শাড়িটা পরেছি। তো এখন ঠাকুর দেখতে বেরোবো। মেয়ে বলছে মা চলো মা চলো, আমি যেতে চেয়েছিলাম না, পায়ে তো ব্যথা, তবু ওই যে রেডি হয়েছি, এখন বেরাচ্ছি। চলো বন্ধুরা। তো ঘরের থেকে বেরিয়েই আমাদের এই যে পাড়ায় প্রণাম করে নেই, এখানে প্রণাম করে তারপরে বেরাবো, অন্য জায়গায় যাবো আর কি। প্রথমে হ্যাঁ আমরা এই পাঁচ দিন এখানেই প্রণাম করে তারপরে বেরাচ্ছি ঠাকুর দেখতে, তো আমাদের পাড়ায়। তো বন্ধুরা দেখো কেমন হয়েছে ঠাকুরটা, হ্যাঁ আমার তো খুব ভালো লেগেছে। আমাদের এবার ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, প্রতি বছরই হয়। তো আমাদের পাড়াতে ফাংশনও হচ্ছে, তোমাদেরকে দেখাবো। উল্টো দিকে গান হচ্ছে, মায়েরা সব গান করছে, তো সেটা তো আর তোমাদেরকে শোনাতে পারছি না। এই দেখো সব মায়েরা সেজে আর কি, কমিটির পাড়ার লোকেই অনুষ্ঠান করে, প্রোগ্রাম করে, খুব ভালো লাগে। তো আমাদের পাড়ার থেকে বেরিয়ে পড়েছি, অন্য জায়গায় ঠাকুর দেখতে যাচ্ছি। দেখো বন্ধুরা কি ভিড় রাস্তায়, কোনো গাড়ি ঢুকতে দিচ্ছে না, হেঁটে হেঁটেই ঠাকুর দেখতে হচ্ছে। তো এটা একটু একটু দূরে আর কি, একটু হাঁটতে হয়। তো এখানে যে ঢুকছি আমরা এখন ঠাকুর দেখতে। তো ষষ্ঠীর দিনই দেখো লাইন পড়েছে, বৃষ্টি নেই, ভালোই ভিড় হয়েছে। তো এই যে ঢুকছি ঠাকুর দেখতে।
তো কত দূর থেকে লাইন ছিল, ই করতে করতে এই যে দেখো এখন পৌঁছালাম, এখনও সামনে লাইন আছে। তো এই যে ঢুকে পড়েছি প্যান্ডেলে আস্তে আস্তে। তো এখানে সেই মাটির হাঁড়ি কড়াই কলসি যে বানায় সেই ইয়েতে প্যান্ডেল করেছে। তো মাটির জিনিস বানায় যেরকম একটা চাকা ঘোরায় ওই রকম একটা ই ওইখানে। তারপরে ওই দেখো মৌচাক বানিয়েছে। আর দেখো সেই কৃষকরা কিভাবে পরিশ্রম করে ইয়ে বানায় মাটির হাঁড়ি কলসি, সেইগুলো আর কি এখানে বোঝাতে চেয়েছে আর কি। তো দেখো এখানে মা দুর্গার রূপটা একদম শান্ত সিদ্ধ, কোনো ইয়ে নেই, নীরব। খুব ভালো লাগছিল এখানে যখন ঢুকেছিলাম ঠাকুর দেখতে, একদম নিস্তব্ধ, মায়ের কোনো ইয়ে নেই। তো ওইখান থেকে বেরিয়ে আবার অন্য জায়গায় ঠাকুর দেখতে যাচ্ছি। তো এই যে দেখো ভালো ভিড় হয়ে গেছে, আস্তে আস্তে আরও ভিড় হয়ে যাবে, রাত হবে আর আস্তে আস্তে ভিড় হয়ে যাবে।
পুজো নিবি? বল না মা, তবে জ্যান্ত হয়ে এই অত্যাচারের বদলা নিবি? শুধুই কি তুই বলি নিবি মা? যত মা বোন আর।
তো দেখো ওইখানে তো কবিতা হলো, এটার পাশেই স্টেজ করেছে। তো এই যে আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকছি মাকে দর্শন করার জন্য। তো দেখে নাও বন্ধুরা, এই প্যান্ডেলটা কিন্তু প্রতি বছরই খুব ভালো হয়, অনেক পুরস্কারও পায়। তোমাদের তো গত বছর দেখিয়েছি। তো এই যে দেখো আমি আস্তে আস্তে তোমাদের দাদা ভাই, আমি, মেয়ে, আমরা আজকে তিনজনেই এসেছি। আর ওই বাড়ির টিম এখনও এসে পৌঁছায়নি, কালকে হয়তো আমরা বেরোবো। তো এই যে দেখো প্যান্ডেলটা কিন্তু দারুণ হয়েছে। তো প্রথমে তো ঢোকার সময় দেখলে মায়ের মূর্তি, ওটা উৎসর্গ ইয়ে করেছে। তো তারপরে এই যে ভিতরে আবার এইরকম করেছে, এখানে কিন্তু মাকে বেশ ভালো লাগছে, তাই না বন্ধুরা? হ্যাঁ, গয়নাগাটি ইয়ে, এখানে কিন্তু মায়ের মুখ, সরস্বতী, কার্তিক, দুর্গা, গণেশ সব খুব ভালো লাগছে। তো ওইখান থেকে বন্ধুরা বেরিয়ে আসার পথে যেখানে পাপড়ি চাট কিনেছি, মেয়ে আর আমি খাচ্ছি। মেয়ে এখন আবার ওই ইয়েতে উঠবে। তো যে পাশেই আর কি নাগরদোলা এই যে ইয়ে বসেছে, ব্রেক ড্যান্স। এখন তোমাদের দাদা ভাই আর মেয়ে উঠবে, আমার ওইগুলো আমি উঠতে পারি না, আমার খুব ভয় লাগে। তো এইখানে চলে এসেছি। তো নাগরদোলার ওখান থেকে চলে এসেছি। তো আর একটা অন্যদিকে প্যান্ডেল, তো এখানে যে ঢুকছি, এখানে কিন্তু বেশ সুন্দর হয়েছে। এটাও কার্নিভালে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, গতবার হয়েছিল। তো যাই হোক, হ্যাঁ, তো এখানে ঢুকছি, এই ঠাকুরটাও কিন্তু দেখতে বেশ ভালো হয়েছে। আর দেখো প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, দূরের থেকে ভিডিও করেছি।
তো ঢুকে পড়েছি প্যান্ডেলের মধ্যে। তো এই যে দেখো একটা ঝাড়বাতির মতো করেছে, দারুণ লাগছে। আর এখানে বন্ধুরা সাবিকিয়ানা মাকে ইয়ে করেছে, সাবিকিয়ানার লুক রেখেছে, দেখতে কিন্তু দারুণ লাগছে বন্ধুরা। এই দেখো পুরো এক চালার ওপরে সাবিকিয়ানা সাজে রেখেছে মাকে।
হ্যালো বন্ধুরা, তো ঠাকুর দেখে ঘরে চলে এলাম, এখন সাড়ে এগারোটা বাজে। তো আজকে মহাষষ্ঠী, প্রচুর ভিড় হয়েছিল। আজকে তো বৃষ্টি নেই, আজকে সব বেরিয়েছে। কাল পরশু আবার কখন বৃষ্টি হয় শুরু, মানুষে আর বেরোতেই পারবে না। তো ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। Tata, good night.